হ্যালো বন্ধুরা, welcome or welcome back to my channel. সবাইকে জানাই শুভ সকাল আর দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ হলো তৃতীয়া আর আমরা যাব North kolkata র বেশ কিছু পুজো মণ্ডপ ঘুরে নেওয়ার জন্য। তোমরা সকলেই জানো কদিন আগেই, মানে দুদিন আগেই kolkata তে প্রায় বানভাসির মতো অবস্থা, আর তাতে কিন্তু পুজো মণ্ডপগুলোর বেশ ক্ষতি হয়েছে। তো জানি না কতগুলো ওপেন থাকবে এখন, যেগুলো হয়তো দ্বিতীয়া বা তৃতীয়া থেকে ওপেন হওয়ার কথা ছিল সেগুলো হয়তো থাকবে না, কিছু কিছু প্যান্ডেল হয়তো বন্ধ থাকবে, আবার কিছু কিছু প্যান্ডেল হয়তো খোলা থাকবে। তো চলো দেরি না করে শুরু করা যাক, আর তোমাদের সাথে শেয়ার করব কোন কোন প্যান্ডেল ভালো হয়েছে সেগুলোরও বলবো তোমাদেরকে, আর তোমরা কোনগুলো অবশ্যই দেখবে সেগুলোও তোমাদেরকে বলবো। তো দেরি না করে চলো শুরু করি।
আজকে আমাদের ঠাকুর দেখার জার্নিটা শুরু হচ্ছে হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশনের অপোজিটে যে ফেরিঘাটগুলো রয়েছে সেখান থেকেই টিকিট কেটে উঠে পড়লাম আমরা লঞ্চে। আমাদের আজকের গন্তব্য আহিরিটোলা ফেরিঘাট। আহিরিটোলা ফেরিঘাট যেতে আমাদের মাথার উপর দিয়ে কিন্তু হাওড়া ব্রিজ পেরোতেই হবে, আর এই অনুভূতিটা কিন্তু অসাধারণ। শরতের নীল আকাশ আর গঙ্গার মৃদু হাওয়া, কি অপূর্ব যে লাগছে সত্যি বলে প্রকাশ করার মতো নয়। তো কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু চলে এসেছি আহিরিটোলা ফেরিঘাটে। আহিরিটোলা ফেরিঘাট থেকে 7 থেকে 8 মিনিটের হাঁটা পথে পেরিয়ে আমরা চলে এসেছি আমাদের আজকে দর্শনের প্রথম প্যান্ডেল ahiritola sarbojonin. এই বছর আহিরিটোলা সার্বজনীনের থিম হলো প্রবাহ। একটা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, মানব শরীর, সভ্যতা সমস্ত কিছুর মধ্যেই কিন্তু সত্য বহমান, আর সেই প্রবাহমান সত্যকে ঘিরেই এই বছরের এখানকার থিম হলো প্রবাহ। ঋতুপ্রবাহ, ব্রহ্মপ্রবাহ, এছাড়াও মানব শরীরের বিভিন্ন তন্ত্র, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি সমস্ত কিছুই কিন্তু ফুটে উঠেছে এনাদের মণ্ডপসজ্জায়। এই হলো এখানকার মাতৃমূর্তি। আর এই মূর্তি সাইডে যে পেটালসগুলো করা রয়েছে তার মধ্যে কিন্তু কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং মহিষাসুরকে তুলে ধরা হয়েছে।
কোথায় এসেছিস সঞ্জু?
আমরা চলে এসেছি আহিরিতলাতে, ahiritola sarbojonin দুর্গোৎসবে চলে এসেছি।
কেমন লাগলো?
খুব ভালো, কিন্তু মহিষাসুরটা খুব ছোট পড়ে গেছে, মারপিট করতে পারছে না, এটা অন্যায় হয়েছে।
এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি ahiritola যুবকবৃন্দের পুজোতে, যেটা কিন্তু ahiritola sarbojonin থেকে 5 থেকে 6 মিনিটের হাঁটা পথ। চলে এসেছি আমরা পুজো মণ্ডপের কাছে। আর এখানকার এই বছরের থিম হলো আলোর রোশনায়। বিভিন্ন রঙের কাঁচ কেটে করা হয়েছে এই বছরের মণ্ডপ সজ্জা। আর রাত্রেবেলার লাইটিংয়ে এই মণ্ডপটিকে কিন্তু আরও অপূর্ব দেখতে লাগবে। মণ্ডপ এখনও ওপেন হয়নি, তাই একজন ভলেন্টিয়ারকে বললাম দুর্গা প্রতিমার একটা ছবি তুলে এনে দিতে, আর সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করে নিচ্ছি। এখান থেকে বেরিয়ে আমরা উঠে বসলাম একটা অটোতে, আর এবারে আমরা যাচ্ছি kumortuli-তে। kumortuli সার্বজনীনের পুজো দেখার আগে চলো একবার kumortuli-র পাড়াটা ঘুরে দেখি। গণেশ পুজোর আগে একবার kumortuli তোমাদের ঘুরিয়ে নিয়ে গেছি, আর এইবার এলাম দুর্গাপুজোর সময়। একে একে দেখো দুর্গা প্রতিমা বেরিয়ে যাচ্ছে। আর আজকে kumortuli-র জন্য একটু দুঃখের দিনই বটে। ছোট বড় এত সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা সত্যি দেখলে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এই ছোট ছোট যে মূর্তিগুলো রয়েছে সেগুলো যেন আরও বেশি সুন্দর দেখতে লাগছে। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি kumortuli সার্বজনীনের পুজো মণ্ডপের কাছে। এবারে এখানকার থিম হলো নারায়ণ ই নমস্তুতে, অর্থাৎ নারায়ণ দেবনাথের বিভিন্ন সৃষ্টি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এই বছরে। ছোটবেলায় যে কমিক্সগুলো পড়ে বড় হয়েছি, হাদা ভোদা, নন্টে ফন্টে, বাটুল দি গ্রেট, আর সেইগুলোই কিন্তু এই বছর দেখতে পাবো এই পুজো মণ্ডপে এলে। এই যে কেলটুরাম, উরি বাবারে, এই বছর পুজোটা বোধহয় এখানেই কাটাতে হবে। সত্যি তোমাদেরও কিন্তু পুজোটা দেখতে এখানে আসতেই হবে এবার। এই হলো দেবী মূর্তি, আর মূর্তির চোখগুলো দেখো যেন দেখে মনে হচ্ছে সত্যিকারের কোনো চোখ বসানো রয়েছে। kumortuli সার্বজনীনের পুজো দেখে 7-8 মিনিটের হাঁটা পথে আবার আমরা চলে এসেছি জগৎ মুখার্জি পার্কের পুজো মণ্ডপের কাছে।
প্যান্ডেলের এখান থেকে শুরু। এবার বল।
এবছরের এখানকার থিম হলো এআই। ফিউচারে আমাদের ওয়ার্ল্ড কেমন দেখতে হতে চলেছে সেটাই তুলে ধরেছে এখানে মেইনলি। যদিও এই মণ্ডপটি রাত্রেবেলায় আলোকসজ্জায় দেখতে সুন্দর লাগবে, তাও বলতে হয় আগের বছর কিন্তু জগৎ মুখার্জি পার্কের পুজো আরও বেশি ভালো হয়েছিল।
যাই হোক, মায়ের মূর্তি দেখে মনটা একটু শান্ত হলো, এটা অন্তত ভালো করেছে।
জগৎ মুখার্জি পার্কের ঠাকুর দেখে আমরা বেরিয়ে গেছি। এবার আমরা যাচ্ছি sovabazar rajbari র দিকে।
জগৎ মুখার্জি পার্কের পুজো দেখে 8-9 মিনিট মতো হেঁটে আমরা চলে এসেছি sovabazar rajbari র কাছে। এবছর sovabazar rajbari র 269তম দুর্গোৎসব। এই হলো রাজবাড়ির দরজা। চলো এবার তাহলে ভেতরে প্রবেশ করি। রাজবাড়ির ভেতরটা পুরোটা সাদা রং করেছে আর লাল ফুল আর লাল কাপড় দিয়ে সাজিয়েছে, ভীষণই সুন্দর লাগছে। এই হলো sovabazar rajbari Durga প্রতিমা, যদিও ভেতরে কিন্তু সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। sovabazar rajbari থেকে প্রায় 10 মিনিটের হাঁটা পথে আমরা এখন যাচ্ছি হাতিবাগান সার্বজনীন দুর্গা মণ্ডপের কাছে। হাতিবাগান সার্বজনীনের এই বছরের থিম হলো ঘাট কথা। যে গঙ্গার ঘাটে বসে মানুষ আড্ডা দেয়, যেখানে হয় প্রতিমার বিসর্জন আর সেখানেই হয় মৃত্যুর পর পিণ্ডদান, আর সেই ঘাটের কথাই ফুটে উঠেছে এনাদের মণ্ডপ সজ্জায়। বৃষ্টি, বন্যা এইসব কারণে এই মণ্ডপের ওপেনিংটা এখনও হয়নি, তাই তোমাদের মাতৃমূর্তি দেখাতে পারলাম না, তাও চেষ্টা করেছি জুম করে কিছুটা দেখানোর।
তো হাতিবাগানে দেখতে পেলাম না, সবাই আমরা খুব হতাশ। খুব ভালো করেছিল এবারের থিম। তো এবার আমরা যাচ্ছি নলিন সরকার স্ট্রিট।
তবে নলিন সরকার স্ট্রিটের পুজোটাও কিন্তু এখনও ওপেন হয়নি, যেটা কিন্তু চতুর্থী থেকে ওপেন হবে। যাই হোক, দুপুর হয়েছে আর আমাদেরও কিন্তু বেশ খিদে পেয়ে গেছে, আর ঠাকুর দেখার মাঝে ভালো ভালো খাবার খাওয়াটাও কিন্তু মাস্ট। তাই আমরা চলে গিয়েছিলাম হাতিবাগানের একটা বহু পুরনো রেস্টুরেন্টে, যেটার নাম হলো the Mombasa. এটা একটা হিডেন জেম বলতে পারো এখানের। আমরা অর্ডার করেছিলাম স্টার্টারে স্প্রিং চিকেন, আর মেইন কোর্সে নিয়েছিলাম prawn chopsy, hot garlic chicken আর মিক্সড ফ্রাইড রাইস। প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু অসাধারণ ছিল, আর কোয়ান্টিটিটা সত্যি এতটা বেশি আমরা চারজনে খেয়ে উঠতে পারিনি। আর মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে চিকেন, ডিম, প্রন, মাশরুম ভরে ভরে ছিল। তাই হাতিবাগানে ঠাকুর দেখতে গিয়ে তোমাদের যদি খিদে পেয়ে যায় তাহলে কিন্তু এই রেস্টুরেন্টে একবার ঢু মেরে আসতেই পারো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই ছিল আজকে আমাদের North kolkata র পুজো মণ্ডপের ট্যুর। প্রচুর প্রচুর মজা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি। তবে North kolkata র বাকি মণ্ডপগুলো আমাদের পক্ষে আর দেখা সম্ভব হয়নি, এতটাই রোদ গরম, খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।